অন্যের অভাব মোচনে আগ্রহী উদার শিষ্যেরা। খ্রিস্ট বিশ্বাসী সমাজের সবাই ছিল এক মন এক প্রাণ। তাদের কেউই নিজের কোনো সম্পত্তি নিজের বলে দাবি করত না। সব কিছুই ছিল সকলেরই সম্পত্তি। প্রেরিত দূতেরা মহাশক্তিতে উদ্দীপিত হয়ে প্রভু যিশুর পুনরুত্থানের বিষয়ে তাদের সাক্ষ্যবাণী প্রচার করতেন। তারা সবাই ছিলেন ঈশ্বরের খুবই অনুগ্রহধন্য মানুষ। ধর্মভাইদের মধ্যে কেউই অভাবে দিন কাটাত না, কারণ তাদের মধ্যে জমির কিংবা বাড়ির যারা মালিক ছিল, তারা তা বিক্রি করে দিত। বিক্রি করে যে টাকাটা পেত, তা নিয়ে এসে তারা প্রেরিত দূতদের পায়ে কাছে রেখে দিত। আর সেই টাকাটা প্রত্যেকের প্রয়োজন অনুসারেই ভাগ করে দেওয়া হতো।